আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম আপনাদের সকলের জন্য সিম্পলে একটি বুটিক্সের ডিজাইন নিয়ে। হ্যাঁ, এটা কিনা থাকছে হচ্ছে MUMTAZ আর্টসের একটি ডিজাইন। এটা সম্পূর্ণ আমাদের দেশীয় একটি ডিজাইন, আমাদের দেশীয় মেক। আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে তো থাকছে অবশ্যই। মানে যারা একটু সিম্পলে সবসময় ঘরে বাইরে পরার মতো ড্রেস খুঁজছেন তারা এই ড্রেসগুলি অবশ্যই ট্রাই করতে পারেন। একশো পার্সেন্ট কটনের মধ্যে খুবই সুন্দর ডিজাইনগুলি হবে। মানে হালকা একটা সিম্পল কাজে আমি কিন্তু এবার ড্রেসের আগে দোপাট্টা দেখাবো ভিউয়ার্স। এটা দোপাট্টা কিন্তু খুবই সুন্দর আসছে। আমি একটু দোপাট্টাটা যদি দেখাই, ভাই একটু দোপাট্টাটা খুলে দেখান। মানে ড্রেস তো সবার পছন্দ হবে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু এর চেয়েও বেশি পছন্দ হবে আশা করি দোপাট্টা। এত সুন্দর একটি দোপাট্টা আসছে হান্ড্রেড পার্সেন্ট ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অনেক বড় সড়ো। মানে একটু ব্যতিক্রম যারা চয়েস করেন যে একটু সিম্পলের মধ্যে পরবো, একটু ঘরে বাইরে সবসময় কোচিং ইউনিভার্সিটিতে পড়ার মতো, একটু বাইরে যাওয়ার মতো, হান্ড্রেড পার্সেন্ট তারা এগুলি ট্রাই করবেন। আর অনেক সুন্দর একটি দোপাট্টা। তো আমি আসলে ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি, তার সাথে সাথে প্রথমে দেখাবো যে কালারটা, এটা কিন্তু একটু লাইট অলিভ টাইপের একটি কালার, যে সিদ্ধ জলপাইয়ের যে কালারটি হয় এটা কিন্তু একটি কালার, একটু মাস্টারও না ইয়েলো না, একেবারে অলিভ কালার বলতে আমরা যেটা বুঝি এটা সিদ্ধ জলপাই, একেবারে সেম ওইটা কালারটি হবে। ড্রেসটা থাকছে একেবারে সিম্পলের মধ্যে, MUMTAZ আর্টসের একটি ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটনের। হ্যাঁ ভিউয়ার্স, মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ড্রেসগুলি ট্রাই করতে পারেন। আর অর্ডারের নিয়মটা আমি বলে দিচ্ছি। আমাদের ভিডিওতে এই যে স্ক্রিনে যে নাম্বারগুলি দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই হবে, যার যেটাতে খুশি স্ক্রিনশটগুলি নিয়ে পাঠিয়ে দেবেন। আর এটা হচ্ছে যে নেক পোর্শনটা কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনে, একটু সিকোয়েন্স ওয়ার্ক করা হবে। সিকোয়েন্সের ধরনটা যদি আপনারা দেখেন, এগুলো কিন্তু একেবারে মাইক্রো ন্যানো সিকোয়েন্স, এগুলি হাতে বাঁধবে না, হান্ড্রেড পার্সেন্ট কটনের, হাতে বাঁধার কোনো সুযোগ নেই, যে যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে একেবারে পিটানো একটি ওয়ার্ক হবে, মানে MUMTAZ আর্টসের একটি ডিজাইন। এটা কিন্তু MUMTAZ-এ আমাদের দেশীয় ভার্সন, এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা আমাদের দেশীয় ভার্সন। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। আর প্রাইসটাও কিন্তু থাকছে একেবারে রিজনেবল, মাত্র নয়শো নব্বই টাকা। হ্যাঁ ভিউয়ার্স, নয়শো নব্বই টাকায় এত চমৎকার একটি ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটার কিন্তু এখনও মূল সারপ্রাইজটাই বাকি আছে, যেটা কিনা থাকছে ড্রেসের নিচের পোর্শনটি। ভিউয়ার্স, একটু যদি খেয়াল করে দেখেন, এত সিম্পল একটি ড্রেসের মধ্যে এত সুন্দর একটি ওয়ার্ক, যেটা কিনা মনে হচ্ছে যে একেবারে প্রিন্ট, কিন্তু না ভিউয়ার্স, এটা কিন্তু অল ওভার কাজ করা। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে একেবারে পিটানো একটি ওয়ার্ক হবে। মানে একেবারে পিটানো কাজ যারা পছন্দ করেন অবশ্যই তারা ট্রাই করবেন। এই যে সিকোয়েন্সগুলো, এগুলো কিন্তু হাতে বাঁধবে না, ইজিলি বেবি ক্যারি করতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট কটনের কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। ড্রেসটা হচ্ছে আপনারা মেজারমেন্টে পাচ্ছেন আশি ইঞ্চি বডি, হ্যাঁ আশি ইঞ্চি বডির সাথে ফর্টি সেভেন ইঞ্চি হচ্ছে আপনার লেন্থ। আর ব্যাক পোর্শনটা হচ্ছে সেম টু সেম থাকবে, আলাদা করে স্লিভসের পোর্শন দেওয়া আছে।
আর দোপাট্টাটা তো ভিউয়ার্স আমি শুরুতেই দেখিয়েছি, মানে খুবই সুন্দর একটি দোপাট্টা। দোপাট্টাটা আরেকবার দেখিয়ে দিবেন যারা একটু ব্যতিক্রম পছন্দ করেন। এটা প্যান্টের কাপড়টাও হান্ড্রেড পার্সেন্ট কটনে হবে ম্যাচিংয়ের মধ্যে। আর দোপাট্টাটা আমি আরেকবার সেট করে দিচ্ছি, মানে খুব ইউনিকলি যারা চয়েস করেন যেটা সিম্পলের মধ্যে একটু ইউনিক ড্রেস নেব, অবশ্যই তারা এগুলি ট্রাই করবেন। এই হচ্ছে ভিউয়ার্স ডিজাইনটি সেট করার পরে MUMTAZ আর্টস, খুবই আনকমন, খুবই ব্যতিক্রম। যাদের যে ডিজাইনটি পছন্দ হয় নিয়ে নেবেন। দুইটি কালার, আমরা চলে যাচ্ছি পরবর্তী কালারে। এটা কিন্তু একটু মিষ্টি কালারের মধ্যে থাকছে, একটু সুইট কালারের মধ্যে যাদের পছন্দ এই কালারটা নিয়ে নিতে পারেন। মানে একটু সোবার কালার আসছে দুইটি ডিজাইনই। এটা কিন্তু খুবই সুন্দর, দুইটি ড্রেসে কিন্তু একটু ক্রিমের সাথে কন্ট্রাস্ট করা। এই যে নেক পোর্শনে যে ওয়ার্কগুলি দেখতে পাচ্ছেন এগুলি হান্ড্রেড পার্সেন্ট সুতার ওয়ার্কের সাথে একটু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। সিকোয়েন্সের এই পাইপ ডিজাইনটা যদি দেখেন খুবই খুবই সুন্দর, একেবারে পিটানো, এগুলি হাতে লাগার মতো কিছু নেই। আমি যদি একটু ক্লোজলি কাজটাও দেখাই দিই, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনে একেবারে পিটানো হবে, যার যেভাবে খুশি ইউজ করে নিতে পারবেন। আর ফুল বডিটা সেম এই বল প্রিন্টের মধ্যে থাকছে। আর বল প্রিন্টের সাথে কিন্তু নিচের যে পোর্শনটা এটা কিন্তু খুবই সুন্দর একটি ফ্লোরাল ওয়ার্কের মধ্যে আসছে। নিচের এই প্যানেলটা হচ্ছে একটু কাটওয়ার্ক টাইপের, চাইলে আপনারা কিন্তু এখান থেকে করে নিতে পারবেন, মানে যার যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এটা ফ্রন্ট ব্যাক সেমই হবে। আমরা ওড়নাটা সেট করে দিচ্ছি। আর প্যান্টের কাপড়টা কিন্তু বডির কালারের সাথে ম্যাচিং হবে। আমরা দোপাট্টাটা সেট করে দিচ্ছি, একটু দোপাট্টাটা দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে আপনার প্যান্টের ম্যাচিং, আর এই হচ্ছে দোপাট্টাটা, মানে স্টেপের মধ্যে, মানে জামা হচ্ছে একটু বল বল প্রিন্টের সাথে স্টেপের এইগুলি একটা দোপাট্টা। মানে আসলে যখন সেট করে পরবেন তখন বুঝতে পারবেন যে আসলে এত কম টাকায় এত সুন্দর জিনিস, খুবই সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকায় খুবই সুন্দর ডিজাইন। তো যার যত পিস লাগে অবশ্যই নিয়ে নেবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি প্রাইসটি জেনে নেওয়ার জন্য। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু বলা হয়নি, এটা হচ্ছে ঢাকা ফার্ম গেটে। জি viewers, Dhaka Farmgate Shezan point shopping complex, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপটাই আমাদের। আর এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের দোকানের ফুল ডিটেলসটা দেওয়া আছে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সটা দেখে আমাদের শোরুমে চলে আসবেন। মঙ্গলবার বাদে বাকি সব দিনই খোলা থাকে। আর যদি কারো আসতে সমস্যা হয় অবশ্যই আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সকলেই ভালো থাকবেন। আর ভিডিওতে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।